আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের বড়া। দেখতেই পাচ্ছেন আমি কলমি শাকগুলোকে বেছে খুব ভালো মতন করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি এটা একটি হাঁড়িতে দিয়ে তাতে কিছুটা জল এবং কিছুটা পরিমাণে নুন দিয়ে এটাকে সেদ্ধ করতে চাপিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন কলমি শাকটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা একটি পাতিতে নিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা খুব ভালো মতন করে ঝরিয়ে নেবার পরে আমি এতে কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, নুন সব মশলা এক এক করে দিয়ে দেব।
আদা রসুন।
এরপর আপনারা দেখতেই পাচ্ছেন টমেটো, পেঁয়াজ এবং মশলাগুলোকে আমি আগে ভালো মতন করে চটকে নিচ্ছি। এরপরে আমি শাকটাকে নিয়ে ভালো মতন করে মাখিয়ে নিয়ে তাতে আমি বেসন অ্যাড করব। বেসন দেওয়ার পরে এটিকে আমাদেরকে খুব ভালো মতন করে মাখিয়ে নিতে হবে। এরপর আমরা একটি ফ্রাই প্যান চাপিয়ে তাতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পরে কলমি শাকটিকে বড়ার আকার দিয়ে এক এক করে ভেজে নেব। বড়ার এক পিঠ খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য পিঠে বড়াটিকে উল্টে দেব। আমাদের বড়াগুলো খুব সুন্দর মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সব বড়া কটাকে তুলে নেব। দেখতেই পেলেন খুব সহজ পদ্ধতিতে কিভাবে কলমি শাকের বড়া বানিয়ে ফেললাম। আমরা সাধারণত সব কলমি শাক ভাজি নয়তো কলমি শাকের ডাল করি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.